কোনো এক সকালে স্বাভাবিকের মতোই ঘুম ভাঙল আপনার। জানালায় তাকিয়ে দেখতে চাইলেন পাহাড়ের সৌন্দর্য, কিন্তু একি, বাইরে তাকাতেই যেন আপনার চক্ষু চড়ক গাছ। পাহাড়ের গা বেয়ে বয়ে যাচ্ছে আগুনের ঝর্ণা, আবার কোথাও দেখা যাচ্ছে আগুনের ফোয়ারা। পৃথিবীর বুক চিরে যেন বেরিয়ে আসছে ভয়ঙ্কর গলিত আগুন। এ যেন কোনো ভূমিহীন পৃথিবী, চারপাশে ছড়িয়ে আছে শুধু উত্তপ্ত আগুনের গোলা। বিশ্বের নানা প্রান্তে ঘটছে একের পর এক অগ্ন্যুৎপাত, আর তারই ভয়ঙ্কর প্রভাব ছড়িয়ে পড়েছে বিভিন্ন দেশে। সম্প্রতি আফ্রিকার দেশ ইথিওপিয়ার আফার অঞ্চলে জেগে উঠেছে দীর্ঘ বারো হাজার বছর ধরে ঘুমিয়ে থাকা হাইলি গুব্বি আগ্নেয়গিরি। অগ্ন্যুৎপাতের ভয়াবহতা এতটাই বেশি যে এর ছাই পৌঁছে গেছে প্রায় পাঁচ হাজার কিলোমিটার দূরে ভারতের দিল্লিতে, যার প্রভাব পড়েছে বিমান চলাচলেও। বাতিল ও রুট পরিবর্তন হয়েছে বহু আন্তর্জাতিক ফ্লাইটের। এটি ছাড়াও বিশ্বের নানা প্রান্তে এই মুহূর্তে সক্রিয় হয়েছে আরও বেশ কয়েকটি আগ্নেয়গিরি। কিন্তু খুব কাছাকাছি সময়ের মধ্যে ভয়ঙ্কর এসব আগ্নেয়গিরি জেগে ওঠার রহস্য কি?
Mau turun lihat rumah juga takut.
আফার অঞ্চলের বাসিন্দারা জানান, অগ্ন্যুৎপাতের সময় শোনা যায় প্রচণ্ড বিস্ফোরণের শব্দ এবং ছাই গিয়ে পড়ে গ্রামগুলোর উপর। অনেকেই এই ঘটনাকে তুলনা করছেন বোমা বিস্ফোরণের সঙ্গেও। বিশ্বের আগ্নেয়গিরি পর্যবেক্ষণকারী Smith-sonian Institution এর তথ্য মতে, হাইলি গুব্বি আগ্নেয়গিরির শেষ অগ্ন্যুৎপাতের কোনো রেকর্ড পাওয়া যায়নি, অর্থাৎ ভূতাত্ত্বিক হলোসিন যুগ শুরু হওয়ার পর এটিই এর প্রথম সক্রিয়তা। অন্যদিকে এটি ছাড়াও সক্রিয় হয়েছে বিশ্বের আরও কয়েকটি আগ্নেয়গিরি, যার মধ্যে অন্যতম আমেরিকার হাওয়াই দ্বীপপুঞ্জের কিলাউয়া। গেল মঙ্গলবার সকাল থেকেই সেখানে দেখা যায় লাভা উদগীরণ। তবে এবারের উদগীরণ রূপ নিয়েছে আরও ভয়াবহতায়। উত্তপ্ত লাভার উচ্চতা পৌঁছেছে তিনশো তিরিশ ফুট পর্যন্ত। বিশ্বের অন্যতম সক্রিয় এই আগ্নেয়গিরির অবস্থান হাওয়াইয়ের রাজধানী হনুলুলু থেকে প্রায় দুইশো মাইল বা তিনশো বিশ কিলোমিটার দূরে। এদিকে গেল বাইশ নভেম্বর অগ্ন্যুৎপাত শুরু হয়েছে ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের মাউন্ট সেমেরুতে। প্রায় তিন হাজার দুশো আশি ফুট উপরে উঠেছে এর ধোঁয়া ও ছাইয়ের কুণ্ডলী। পার্শ্ববর্তী গ্রামগুলোতেও ছড়িয়ে পড়েছে ছাই। সমুদ্র পৃষ্ঠ থেকে তিন হাজার ছয়শো ছিয়াত্তর মিটার উঁচুতে অবস্থিত অন্যতম সক্রিয় এই আগ্নেয়গিরি। এর অগ্ন্যুৎপাতের রয়েছে দীর্ঘ ইতিহাস, যার মধ্যে ঘটেছে কিছু প্রাণহানির ঘটনাও। স্থানীয়দের কথায়, রাতে আগ্নেয়গিরির দিকে তাকালে মনে হয় যেন আকাশ ফেটে বের হচ্ছে আগুন। পর্যবেক্ষণে ধরা পড়েছে একশোটিরও বেশি ছোট বড় বিস্ফোরণ, তার সঙ্গে হয়েছে তিরিশটিরও বেশি ভূমিকম্প। সব মিলিয়ে পৃথিবীর ভেতর যেন দপদপ করছে জমে থাকা এক অস্থিরতা। যে আগ্নেয়গিরিগুলো চুপ করেছিল হাজার বছর ধরে, তারাই যেন জেগে উঠতে শুরু করেছে একে একে। শহর, আকাশ, সমুদ্র, কোনো জায়গায় যেন আর নয় পুরোপুরি নিরাপদ। পৃথিবী ভেতর থেকেই হয়ে উঠছে অস্থির। এই অস্থিরতা বুঝিয়ে দিচ্ছে হয়তো নিকট ভবিষ্যতে পৃথিবীর বুক চিরে চৌচির করতে আসছে আরও ভয়ঙ্কর কিছু। Howlader Shamim, Rtv.